হিন্দ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, যারা Indian army S S C G D T আর্মির জন্য প্রস্তুত তাদের জন্য স্পেশালিস্ট ভিডিও। আজকে আমরা কাছে পেয়েছি আমাদের ভাই, আমাদের ধাবক, আমাদের লড়াকু ধাবক ইন্ডিয়ান আর্মি ফৌজি। এই ইউনিফর্মটা কিন্তু যেটা দেখছো, এই ইউনিফর্মটা পাওয়ার জন্য সে যে যতটা মেহনত করেছে তার মেহনতের পরিণাম সে আজ এই ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম। তো ভাই জোর জোর হাততালি। ভাই আজ একটা গর্বের বিষয়, আজ সে ট্রেনিং শেষ করে দেশ সেবার জন্য কসম খেয়ে ইন্ডিয়ান আর্মির, যেটা প্রতিটা ভারতীয় যুবক থেকে শুরু করে সবাই স্বপ্ন দেখে বর্দির জন্য, সেই বর্দিটা কিন্তু সে নিজে কামিয়েছে। কতটা মেহনত, কতটা পরিশ্রম আর কতটা ডেডিকেশন আর ডিসিপ্লিন দিয়ে কিন্তু ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম পাওয়া যায়। তো তোমরা যারা দেখছো তাদের উদ্দেশ্যে, তোমাদের আর কিছু কয়েকটা মাসের মধ্যে কিন্তু তোমাদের টিএ র্যালি আছে, ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর র্যালি আছে, তার দেরি না করে তোমরা কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করতে পারো। ভাই ভাই এসেছে, ভাই কিছু বিষয় তোমার সামনে বলবে। তো ভাই এসেছে বিনয়, বিনয় আমি বিনয়ের মুখ থেকে শুনতে চাইবো। তো তুমি যখন প্র্যাকটিস করতে, প্র্যাকটিস লেভেল কীরকম ছিল?
আমি যখন বাড়িতে করতাম তখন স্যার ঠিক অতটা ভালো ছিল না, বাট এখানে এসে আমি দশ থেকে বারো দিনের মধ্যে এখানে আমি প্র্যাকটিস করি, তার ওতের মধ্যে আমি রেলিতে যাই, ওখানে আমি মাঠ পাস করি।
হুম,
হ্যাঁ, আমি তোমাদেরকে বলতে চাই, এখানে সবাই আসো HURA PHYSICAL ACADEMY, এখানে দুশো শতাংশ গ্যারেন্টি দিতে পারি যে হ্যাঁ, এখানে থাকলে থাকা খাওয়া এখানে সব সব রকমের ব্যবস্থা আছে, এখানে থাকলে মাঠ হবেই।
আর প্র্যাকটিস লেভেলটা কীরকম?
প্র্যাকটিস লেভেল ভালো লেভেল, স্যার এখানে অভিজ্ঞ স্যার আছে, স্যার আমাদের প্র্যাকটিস করায়।
আর তোমাদের ব্যাচে তোমরা যখন এখানে একসঙ্গে সিলেক্ট প্র্যাকটিস করেছিলে তখন তোমরা কজন সিলেকশন হয়েছিল?
আমরা একসঙ্গে সাত থেকে দশ জনের মধ্যে ছিলাম।
সবাই সিলেকশন পেয়ে গেছে বিভিন্ন সেন্টার।
ইয়েস ইয়েস স্যার,
মানে আমাদের যারা এর সঙ্গে যারা সিলেকশন হয়েছে তারা কিন্তু অল ইন্ডিয়ার বিভিন্ন সেন্টার রয়েছে, একটা সেন্টারে কিন্তু না, বিভিন্ন ইনফেন্ট্রি হোক, কোর হোক, স্পেশাল ফোর্স হোক, সবাই আছে কি, তাই তো?
জি স্যার।
আর বাকি যারা দেখছে তাদের তাদের এই মুখগুলো দেখে রাখো, পরবর্তী র্যালি ক্রস করার পর এই মুখগুলো চিনে রাখো, এই মুখগুলোর মধ্যে সবাই কিন্তু বর্দির সাথে তৈরি হয়ে আসবে কি, তাই তো? জোশ আছে না? ফৌজি বানাবে? তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে। আর তোমার তোমার যে জার্নিটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, মেহনতের জার্নিটা?
হ্যাঁ, মাইনা তো জার্নি তো ছিল, বাট এখানে এসেছি, স্যার আমাকে ঠিকঠাকভাবে গাইড করছে, স্যার স্যারের সাথে কথা বলেছি, স্যার আমাকে প্ল্যানিং করেছে কী করে দৌড়বে এইসব সম্বন্ধে আমাকে বলেছে।
আর আজকে কতটা গর্ব যে মাঠে প্র্যাকটিস করেছিলে সেই মাঠে ইউনিফর্ম পরে এসে, এটা এটা প্রাউডের কতটা ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা গর্বের একটা বিষয় যে যে মাঠে আমি প্র্যাকটিস করেছিলাম সেই মাঠেই সেই মাঠে আজ আমি ইউনিফর্ম পরে এসেছি, স্যারের সাথে কথা বলছি, এটা ভালো লাগছে, এটা একটা।
আর আমাদের বাকি তা তোমাদের গর্ব লাগছে কি না? এই বর্দিটার জন্য তোমাদের যে জোশটা আছে, জোশটা আছে না? পরবর্তী এই বর্দিটা তোমরা মেহনত করে কিন্তু কামাতে হবে সবাইকে, কি?
এই বর্দিটার জন্য শুধু যে পয়সা দিয়ে গেম খেলে এসব নয়, সময় দাও মাঠে। যারা দেখছো আমাদের টি আর্মির জন্য কিন্তু প্র্যাকটিস চলছে, ভর্তি চলছে। পরবর্তী টি এর যে ভিডিওটা, রানিং ভিডিওটা তোমরা পেয়ে যাবে। টাইমিং কিন্তু সবার কাছে চার চল্লিশ, আর আমরা গ্যারেন্টি দিচ্ছি দুশো পার্সেন্টেজ গ্যারেন্টি দিচ্ছি, যারা এসে এখানে মেহনত করবে, নিজের মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করবে, সে কিন্তু সিলেকশন নিয়ে যাবে। কি তাই তো? জোশ আছে না? তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমার যদি স্বপ্ন আছে এই বর্দিটা পাওয়ার, এই মোটিভেশনটা পাওয়ার, এবং দুশ্মনের সাথে চোখে চোখ রেখে লড়াই করা, এবং ইন্ডিয়ান আর্মির যে স্বপ্ন, যে বর্দি, সে বর্দিটা পেতে হলে তোমাকে কিন্তু পৌঁছাতে হবে। সময় কিন্তু খুব কম, আর বয়সের যেহেতু আর্মির র্যালির বয়স কিন্তু খুব সীমিত। যদি জোশ চাই, মোটিভেশন চাই, এবং দুশ্মনের সাথে লড়াই করার যে ক্ষমতা, চোখে চোখ রেখে লড়াই, আতঙ্কবাদীর সঙ্গে লড়াই, যে প্রতিটা প্রতিটা যুব যুব সম্প্রদায়ের স্বপ্ন যে দেশ সেবা করব এবং মাতৃভূমির সেবায় নিজেকে অর্পণ করব। তাই ভাই আজ দেশ সেবায় কিন্তু সেই কাশ্মীর সেই কাশ্মীরে ডিউটি করতে যাবে, দুশ্মনের সঙ্গে লড়াই করতে। কি তাই? তাই তো?
জি সাহেব,
একদম দুশ্মনকে চোখে চোখে রেখে লড়াই হবে না, জবাব হবে তো?
জি সাহেব, জি সাহেব,
মাতৃভূমির জন্য ভাই কিন্তু সর্বদা রেডি আছে, কি তাই তো?
জি সাহেব।
অল্প জোশ আছে না? তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। তোমাদের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, টি আর্মির জন্য, ডাব্লিউপির জন্য, সব প্রতিটা ফিজিক্যালের জন্য। আর আমি গ্যারেন্টি দিচ্ছি, দুশো পার্সেন্টেজ গ্যারেন্টি দিচ্ছি। কেউ যদি বলে থাকে এখানে শুধু সিম্পল শুধু গাইডলাইন যদি ক্লাস করে থাকে, তো যেমনই মায়ের কাল্লা লোক সে কিন্তু ফার্স্ট গ্রুপ দেবে, কি তাই তো? তো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আবার ভিডিওতে আবার মেডিকেল সংক্রান্ত ভিডিও, ইন্ডিয়ান আর্মির আমাদের যারা সিলেকশন হয়েছে তাদের এক্সপিরিয়েন্সের ভিডিও, সম্পূর্ণ কিন্তু ভিডিও নিয়ে আসবো। ভাই মেহনত করেছে, বর্দি পেয়েছে, এটা আমাদেরও গর্বের বিষয় যে ভাই যে স্বপ্ন নিয়ে এসেছিল সেই স্বপ্ন কিন্তু আজ সে স্বপ্ন কিন্তু সে আজ সফল করেছে। তোমরাও সফল করবে প্রতিটা স্টুডেন্ট, আর প্রতিটা স্টুডেন্ট কিন্তু আমার ভাইয়ের মতো, আর আমি তাদেরকে নিজের মতো করে তাদের তৈরি করতে চাই। এবং তারা যে মেহনত করছে, বাবা মায়ের স্বপ্ন নিয়ে এসেছে এই বর্দি পাওয়ার জন্য, সেই বর্দি কিন্তু তারা পাবে, কি তাই তো? ধন্যবাদ সকলকে, জয় হিন্দ।